আমরা যখন সহীহ আল বুখারীর কথা ভাবি, তখন আমাদের মাথায় কি আসে? হয়তো ধর্মীয় নিয়মকানুনের কথা, তাই না? কিন্তু এই বিশাল জ্ঞানভাণ্ডারের ভেতরে লুকিয়ে আছে চরিত্র গঠনের এমন কিছু শাশ্বত নীতি যা যে কোনো মানুষের জীবনকে আরও সুন্দর করে তুলতে পারে। চলুন, আজকের আলোচনায় আমরা সেই ব্যবহারিক দিকগুলোই একটু খুঁজে দেখি যা মূলত মানুষের আচার ব্যবহার বা আদবের ওপর জোর দেয়।
আমাদের আলোচনাটা শুরুই হচ্ছে এই একটা কথা দিয়ে, যা হয়তো অনেককেই একটু অবাক করতে পারে। যে কোনো সজীব প্রাণীর সেবা করার জন্য পুরস্কার রয়েছে। ভাবুন তো একবার, এই কথাটা শুরুতেই আমাদের চিন্তার জগৎটাকে অনেক বড় করে দেয়। এটা বুঝিয়ে দেয় যে নৈতিকতার পরিধি শুধু মানুষের মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং তা ছড়িয়ে আছে সকল প্রাণীর প্রতি। আর এটাই আমাদের আজকের আলোচনার মূল সুর।
তো আমরা যে গ্রন্থটি নিয়ে কথা বলছি সেটি হল সহীহ আল বুখারী। এটা মূলত হাদিসের একটি সংকলন, আর হাদিস হল নবীর কথা, কাজ এবং তার দেওয়া অনুমোদনের বিবরণ। সহজ করে বললে এটা শুধু একটা ধর্মগ্রন্থ নয়, বরং উন্নত জীবনযাপনের জন্য একটা ব্যবহারিক গাইডবুকের মতো, যা শতাব্দীর পর শতাব্দী ধরে মানুষের চরিত্র গঠনে সাহায্য করে আসছে।
আচ্ছা, উত্তম চরিত্রের এই যে বিশাল একটা ধারণা, এর ভিত্তিটা আসলে কোথায়? বুখারীর শিক্ষা আমাদের বলছে সবকিছু বাইরে থেকে শুরু হয় না, এর শুরুটা হয় ভেতর থেকে। আর সেই কেন্দ্রবিন্দু হল নিয়ত, মানে আমাদের উদ্দেশ্য। যে কোনো কাজের পেছনের এই ভাবনাটাই কিন্তু ঠিক করে দেয় সেই কাজের আসল মূল্য।
এই কথাটা ইসলামী নৈতিকতার একদম কেন্দ্রবিন্দুতে রয়েছে। কর্মের পুরস্কার নিয়তের ওপর নির্ভরশীল। এর মানে কি? মানে হল বাইরে থেকে দেখতে একই রকম দুটো কাজের ফল কিন্তু সম্পূর্ণ ভিন্ন হতে পারে। কেন? শুধুমাত্র উদ্দেশ্যের পার্থক্যের কারণে। যেমন ধরুন, একজন হয়তো খ্যাতি অর্জনের জন্য দান করছেন, আবার আরেকজন করছেন শুধুমাত্র স্রষ্টার সন্তুষ্টির জন্য। কাজটা কিন্তু একই, কিন্তু তাদের নৈতিক মূল্য আকাশ পাতাল তফাত।
নিয়ত কিভাবে একটা সাধারণ কাজকেও অসাধারণ করে তুলতে পারে তার একটা চমৎকার উদাহরণ এটা। পরিবারের জন্য খরচ করা তো একটা স্বাভাবিক দায়িত্ব, কিন্তু যখন এই একই দায়িত্ব স্রষ্টাকে খুশি করার উদ্দেশ্যে পালন করা হয়, তখন সেটা আর সাধারণ দায়িত্ব থাকে না, বরং একটা ইবাদাত বা পুণ্যের কাজে পরিণত হয়। আমাদের দৈনন্দিন জীবনকে আধ্যাত্মিক পর্যায়ে নিয়ে যাওয়ার এটা একটা শক্তিশালী ধারণা।
বিশুদ্ধ নিয়তের এই ভিত থেকে নৈতিকতার বৃত্তটা এবার বাইরের দিকে ছড়াতে শুরু করে। আর আমাদের জীবনের সবচেয়ে কাছের আর গুরুত্বপূর্ণ বৃত্তটা হল আমাদের পরিবার এবং আমাদের বাড়ি। চলুন দেখি সেই ব্যক্তিগত পরিসরে ভালো আচরণ কেমন হওয়া উচিত।
পারিবারিক জীবনকে এখানে একটা ভারসাম্যপূর্ণ ব্যবস্থা হিসেবে দেখা হয়েছে, যেখানে প্রত্যেকেরই কিছু অধিকার আর দায়িত্ব আছে। স্বামী এবং স্ত্রী দুজনেই তাদের নিজ নিজ ক্ষেত্রে অভিভাবক। শুধু তাই নয়, এখানে নিজের শরীরের প্রতি, এমনকি অতিথির প্রতিও দায়িত্বের কথা বলা হয়েছে। এটা আসলে পারস্পরিক সম্মান ও যত্নের একটা কাঠামো তৈরি করে, যেখানে কেউ কারো ওপর বোঝা নয়, বরং একে অপরের পরিপূরক।
এই ছোট্ট উদাহরণটা সামাজিক শিষ্টাচারের একটা খুব গভীর দিক তুলে ধরে। একসাথে বসে খেজুর খাওয়ার সময়ে সঙ্গীর অনুমতি ছাড়া দুটো খেজুর একসাথে না নেওয়া, এই শিক্ষাটা আসলে অন্যের অধিকার এবং অনুভূতির প্রতি এক ধরনের সূক্ষ্ম শ্রদ্ধাবোধের প্রতীক। এটা দেখায় যে উত্তম চরিত্র কেবল বড় বড় ত্যাগের মধ্যেই প্রকাশ পায় না, বরং আমাদের দৈনন্দিন ছোট ছোট আচরণের মধ্যেও ফুটে ওঠে। একটা সুন্দর বাড়ি যেমন একটা সুন্দর পাড়ার অংশ, ঠিক তেমনি ব্যক্তিগত নৈতিকতা একটা ন্যায়ভিত্তিক সমাজ গঠনের মূল ভিত্তি। এবার আমাদের আলোচনার বৃত্তটা বাড়ি থেকে প্রসারিত হয়ে বৃহত্তর সমাজে প্রবেশ করবে, যেখানে মানুষের পারস্পরিক সম্পর্কই হল মূল বিষয়।
একটা স্থিতিশীল এবং নিরাপদ সমাজ আসলে তিনটা স্তম্ভের ওপর দাঁড়িয়ে থাকে, যেগুলোকে পবিত্র বলে ঘোষণা করা হয়েছে। একজন মানুষের জীবন, তার সম্পদ এবং তার সম্মান। এই তিনটা জিনিসকে অলঙ্ঘনীয় বলে মনে করা হয়। এর মানে হল কারো জীবনহানি করা, তার সম্পত্তি অন্যায়ভাবে দখল করা বা তার সম্মানহানি করা, এগুলো সমাজের ভিত্তিকেই আক্রমণ করার মতো।
সমাজকে যা কিছু রক্ষা করে তার পাশাপাশি যা কিছু একে ধ্বংস করে সে সম্পর্কেও কিন্তু স্পষ্ট নির্দেশনা রয়েছে। বিশেষ করে তিন ধরনের কাজকে এতটাই গুরুতর হিসেবে দেখা হয়েছে যে বলা হয়েছে স্রষ্টা নিজেই তাদের বিরোধী হবেন। কারা এই তিন শ্রেণীর মানুষ? চলুন দেখি।
এই তিনটার দিকে তাকালে একটা সাধারণ বিষয় খুব পরিষ্কার হয়ে ওঠে: বিশ্বাসঘাতকতা আর শোষণ। প্রথমত, যে আল্লাহর নামে শপথ করে তা ভাঙে। দ্বিতীয়ত, যে একজন স্বাধীন মানুষকে বিক্রি করে দেয়। এবং তৃতীয়ত, যে শ্রমিকের কাছ থেকে পুরো কাজ আদায় করে কিন্তু তার পারিশ্রমিক দেয় না। এই প্রত্যেকটা কাজই কিন্তু সামাজিক আস্থা এবং ন্যায়বিচারের মূলে আঘাত হানে।
সামাজিক ন্যায়বিচারের এই ধারণাটা বাজারের লেনদেন পর্যন্ত বিস্তৃত। এখানে বলা হচ্ছে, একজন বিক্রেতা যদি ক্রেতাকে ঠকানোর জন্য মিথ্যা শপথ করে, তবে তার ব্যবসা থেকে ঐশ্বরিক রহমত বা বরকত উঠে যায়। এটা কিন্তু একটা গভীর অর্থনৈতিক নীতি, যেখানে সততা শুধু একটা নৈতিক গুণই নয়, বরং টেকসই সমৃদ্ধিরও একটা পূর্ব শর্ত।
আমাদের নৈতিকতার বৃত্তটি এবার আরও প্রসারিত হচ্ছে। এবার তা মানব সমাজকেও ছাড়িয়ে যাচ্ছে। এটা হলে চূড়ান্ত পর্যায়ে, সকল সৃষ্টির প্রতি সহানুভূতি। এই পর্যায়ে করুণা আর শুধু পরিচিত বা সুবিধাপ্রাপ্তদের জন্য নয়, বরং সমাজের সবচেয়ে প্রান্তিক মানুষ থেকে শুরু করে কথা বলতে না পারা পশুদের জন্য প্রযোজ্য।
এই গল্পটা আমাদের আলোচনার শুরুতে বলা উক্তিটির একটা জীবন্ত উদাহরণ। একজন তৃষ্ণার্ত কুকুরকে পানি পান করানোর মতো একটা সাধারণ স্বতঃস্ফূর্ত কাজ, কিন্তু এর প্রতিদান দেখুন, স্রষ্টার তরফ থেকে ধন্যবাদ এবং ক্ষমা। এটা শেখায় যে দয়ার কোনো কাজই আসলে তুচ্ছ নয় এবং মমত্ববোধের কোনো সীমানা নেই।
পশুর প্রতি দয়ার পাশাপাশি মানুষের প্রতি সম্মানের আরেকটা দিক দেখুন। একজন নারী যার কাজ ছিল শুধুমাত্র মসজিদ ঝাড়ু দেওয়া, হয়তো সমাজের চোখে তিনি তেমন গুরুত্বপূর্ণ কেউ ছিলেন না, কিন্তু তার মৃত্যুর পর নবী নিজে তার কবর খুঁজে বের করে তার জন্য দোয়া করেন। এই দুটো ঘটনাই আমাদের শেখায় যে সৃষ্টার কাছে মর্যাদা কিন্তু কাজের ধরন বা সামাজিক অবস্থানের উপর নির্ভর করে না, বরং আন্তরিকতা এবং সেবার উপর নির্ভর করে।
আমরা ভেতর থেকে শুরু করে একে একে বাইরের বৃত্তগুলো ঘুরে এসেছি: নিয়ত, পরিবার, সমাজ এবং সবশেষে সমগ্র সৃষ্টি। এখন সময় হয়েছে এই সমস্ত খণ্ড খণ্ড অংশগুলোকে এক করে উত্তম চরিত্রের একটি পূর্ণাঙ্গ চিত্র দেখার। ধার্মিকতার আসল উৎসটা কি?
সুতরাং সারমর্ম হল এটাই: উত্তম চরিত্র একটি ভেতর থেকে বাইরের প্রক্রিয়া। এর শুরু হয় বিশুদ্ধ নিয়ত দিয়ে, যা একটি যত্নশীল পরিবার এবং ন্যায়ভিত্তিক সমাজ গঠনে সাহায্য করে, এবং সবশেষে সকল প্রাণীর প্রতি সহানুভূতিতে পরিপূর্ণতা লাভ করে। এটা কোনো নির্দিষ্ট নিয়মের তালিকা নয়, বরং একটি জীবন্ত ক্রমবর্ধমান গুণ।
আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি, কিন্তু একটা প্রশ্ন রেখে যাচ্ছি। যদি আমাদের প্রতিটি কাজের বিচার তার পেছনে নিয়াত বা উদ্দেশ্য দিয়ে হয়, তাহলে আমাদের প্রতিদিনের পছন্দগুলো আমাদের সম্পর্কে আসলে কোন গল্পটা বলছে?